সাততলার ছাদে আসলাম হলুদের গুঁড়ো রোদ্রে দিতে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্রগুলি নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। আজ শনিবার, এখন সকাল দশটা বাজে। শুক্রবার এবং শনিবার ছুটির দিন থাকাতে মেয়ে জামাই দুইজনে বাসায় আছে। সোমা দুই চুলায় রান্না বসিয়েছে, আমি মাছ সবজি এগুলো কেটে কুটে রেডি করে দিচ্ছি। আজ রান্না হবে অনেক কিছু। টমেটো দিয়ে ইলিশ মাছের ঝাল, রুই মাছের পাতুরি, শিম ভাজা, টমেটোর হাতে মাখা ভর্তা, সর্ষে পাতা মাখা আর কই মাছ দিয়ে মটর শাক বাটা। সব মিলিয়ে ছয়টি পদ হবে। মনে হচ্ছে আজ দুপুরের খাওয়াটা খুবই চমৎকার হবে। এক চুলায় ভাত, অন্য চুলায় শিম ভাজা বসিয়ে দিয়েছে, আর এদিকে আমি কেটে দিচ্ছি। পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম, টমেটোটাও ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কুচিয়ে দিচ্ছি। গতকাল জিয়ারির বিয়েতে চট্টগ্রাম গিয়েছিলাম, তো আবার রাত দেড়টা বাজে ফেনী এসে মেয়ের বাসায় পৌঁছ হয়েছি। ওখান থেকে রওনা দিয়েছি প্রায় এগারোটার দিকে। দুই আড়াই ঘন্টার মতো সময় লেগেছে বাসায় আসতে। বাসায় এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। তো আমার মেয়ে বলছিল, মা সকালবেলা ঘুম থেকে উঠবেন না, দশটা পর্যন্ত ঘুমাবেন, আজ ছুটির দিন আমরাও ঘুমাবো। কিন্তু আমি এতক্ষণ ঘুমাতে পারি না। রাত যতক্ষণেই ঘুমাই ভোর পাঁচটা কি সাড়ে পাঁচটায় ঘুম ভেঙে যায়। ও বলছিল সকালবেলায় কি খাবেন মা, পিঠা বানাবো। আমি বলছি না, কিছুই খাবো না, রান্না বান্না শেষ করো, দুপুরে একবারই খাবো। তো আমার মেয়ে সোমাও সকালবেলায় কিছুই খায় না, বলছে তাহলে তাড়াতাড়ি রান্না করে নিই, তাড়াতাড়ি খেয়ে নেব। আমি বলছি তাড়াহুড়ার কোনো দরকার নাই, আড়াইটা তিনটা হলেও কোনো সমস্যা নাই।
এদিকে ওর বাবার শরীরটাও একটু খারাপ লাগছে, মাথা ব্যথা আর একটু জ্বর জ্বর ভাব লাগছে। সকালবেলায় ঘুম থেকে উঠার পর দেখছি গায়ে প্রচণ্ড জ্বর, সাথে মাথা ব্যথাও আছে। তো আমার মেয়ে রং চা বানিয়ে দিল আর এক মুঠো মুড়ি খেয়েছিল, এরপরেই ঔষধ খেয়েছে। এখন উনি আবার ঘুমাচ্ছেন। আমার জামাই বাবাজি দেড় কেজি হলুদ কিনে হলুদগুলো ভাঙিয়ে এনেছে। তো আমার মেয়ে বলছে এগুলি এমনিই রেখে দেবে। আমি বলছি না, এমনিই রেখে দেবে না, একটু রোদে শুকিয়ে রাখলে অনেক দিন যাবে। ও বলছে মা এই হলুদের গুঁড়া আমার ছয় সাত মাস চলে যাবে। তো আমি বলছি তাহলে একটু রোদে শুকিয়ে দেই, তাহলে শেষ পর্যন্ত হলুদের গুঁড়াগুলো একেবারেই ভালো থাকবে। আমার মেজ মেয়ে রুমা দিদির জন্য শুটকি পাঠিয়েছে কক্সবাজার থেকে, ছুরি শুটকি আর লইট্টা শুটকি। তো শুটকিগুলো একটু ভিজা মনে হচ্ছে, নরম নরম মনে হচ্ছে, তাই বললাম যে শুটকিগুলো তাহলে রোদ্রে দিয়ে আসি। এভাবে ঢেকে দিলে কাক পক্ষী কিছুই বসবে না, মশা মাছির তো উপদ্রব থাকবেই না, কোনো সমস্যা হবে না। এভাবে রোদ্রে দিলে। একটা রঙিন ওড়না দিয়ে ঢেকে দিচ্ছি। পাতলা রঙিন কাপড় দিয়ে কোনো কিছু ঢেকে রোদ্রে দিলে স্বাভাবিকের চেয়ে ঢাকারটা বেশি শুকায়, কারণ রঙিন কাপড়ে সূর্যের তাপ শোষণ করে বেশি, আর সাদা কাপড় হলে ভালো তাপ লাগে না। এটা আমি জানি, তার জন্য আমি ঢাকায়ও যা কিছু রোদ্রে দেই সব সময় আমি কাপড় দিয়ে ঢেকে রোদে দেই। ছাদে এসে অনুভার কাছে খুব ভালো লাগছে। স্বাভাবিকভাবে ওরা ছাদে আসেই না, আমার মেয়ে তো কোনোদিনও ছাদে আসে না। আমি মাঝে মাঝে যখন এখানে আসি কোনো কিছু রোদে দেওয়ার ফলে আমি ছাদে নিয়ে আসি।
ছোট্ট একটা শিম গাছ, অথচ কত শিম দিচ্ছে দেখছ? হ্যাঁ, সাদা সাদা শিম।
কিছু লাগাইছে তারা। এই পেঁপে গাছও আছে। দিদা এগুলো কি আছে? এই শাক গাছ কি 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 লেটুস পাতা, লেটুস পাতা এগুলো। এই
বাড়ি গেলার গো কেন?
হ্যাঁ, ব্যাগ বাড়ি লাগাইছে। দিলে তো সাথে কারণ কেমন খাই করতে পারে। দেখো ইন্ডিয়া আমার বাগান আছে।
ওহ কি সুন্দর।
এই ধনিয়া পাতা।
আসো।
এটা কি ওরে লেবু গাছ দিদা, লেবু গাছ।
হ্যাঁ,
এই
এটা নাও নুনু, দুর্গা মন্দিরের বাঁশপাড়ার মোড় এটা নাও, এটাই তো বাঁশপাড়ার মোড়, এটা তো।
সাদা তুমি দেখলে চিনা যায়। কত এই কি গাছ করে তুমি?
এগুলো আনারস গাছ,
এটা
এ চালতা গাছ।
আনারস সাইলটা, এটা তো গোলাপ, এটা হচ্ছে যায় বেল গাছ।
ধরিও না ধরিও না, থাক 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 বাবু।
এটা কিন্তু বাগান আছে সান, কি সুন্দর বাগান রে। বাগানের লাই নতুন একটা কাজের লোকও রাখছে বাগানের লাই, প্রতিদিন আসি জল দেয় এগুলো।
কি সুন্দর বাগান, ফুলের বাগান।
কারোর দেখবে দে এই এনে আয়া মাঝে মাঝে আঙ্গুর এনে খাইতে হইলে দেখি শুনে আইতাম। এনে ইয়া গাছ আছিল অনু আছে।
খাইতো এনে খানা দে, খানা দে, উচ্চ অনুষ্ঠান করলে উপরে খানা দে।
হ্যাঁ মাঝে মাঝে অনুষ্ঠান করলে হ্যাঁ এই গেট খুলিবে, এই গেট খুলিবে, ও ইন খুলবে সিস্টেম আছে।
ও কত বিশাল বিল্ডিং, কত ভাগ্যবান মানুষ।
ওসেও গাছ আছে, ওসে আরো একটা গাছ বিল্ডিং এর, ওসে আরো একটা বিল্ডিং এর গাছ। এত গাছে যত্ন দরকার।
চলো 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 চলো, স্যার রাখো, আবার একটু দেখে আসি। এটা অবশ্য দুপুর হইতে আমরা দুপুরের দিকে আবার আমুকে পরান
ছুরি শুটকিগুলো আবার একটু দেখে যাই, কারণ কোনো প্রকারে যদি কাক এসে ঢাকা উল্টিয়ে একটা শুটকি ধরে পুরো মানে ইয়ে আঠিটাই চলে যাবে। সব শুটকিগুলো এক সুতায় বাঁধা। আবারও একটু চাপা দিয়ে ঢেকে যাব, ভালো করে চারিদিকে মুড়ি করে দেব যেন কাক পক্ষী কিছুই বসতে না পারে।
হ্যাঁ আটগা
শুটকিগুলোতে খুব সুন্দর গ্রান, তবে মনে হচ্ছে একটু ভিজা ভিজা টাইপের, তার জন্যই রোদে দিতে চলে আসলাম।
কত সুন্দর দেখো এনে দিদা দুপাও আছে।
ওড়নাটাকে একটু ভালো করে মুড়িয়ে দিতে হবে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আজকের পর্বটিও কেমন লাগছে কমেন্টস করে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না।
আমার মেয়ে ইলিশ মাছের ঝাল রান্না করছে, কাঁচামরিচ দিয়ে রান্না করছে।
কম তেল দিয়ে দিয়ে রাঁধতে তরকারি
ইলিশ মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে গরম তেলে ছেড়ে দিল।
দিয়ে
এর কিছুক্ষণ পর টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ হলুদ মাখিয়ে মাছের উপর ছড়িয়ে দিল। এবার ঢেকে ঢেকে উল্টে পাল্টে কষিয়ে নেবে। তারপরে অল্প করে একটু জল দিয়ে মাখো মাখো রান্না করবে।
তালাক তালাক কইবার কি দরকার?
একটা মাছের ডিমও হয়ে গেছে, খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিল।
এই অনুভব অরিন্দম ঠাম্মার মতো এখানে কেন
চারটা টমেটো পুড়িয়ে নিল মাখা করার জন্য। আর সরিষা পাতা গতকাল আমাদের বাড়ি থেকে আসার সময় ওর বাবা উঠিয়ে দিয়েছিল। তো সরিষা পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নেব, এরপরে মাখা করব। এগুলি হলো মটর শাক। মটর শাকের বাটা করব। শাকগুলো একেবারে কচি, আমার বৌদি এনেছিলেন, পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তেলে ভেজে নিয়েছে, আর তিনটা ছোট কই মাছও ভেজে নিয়েছে মটর শাকের বাটা করার জন্য। শাকগুলো সামান্য একটু লবণ দিয়ে তেলে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ভেজে নিচ্ছি। আমি ঢাকা দিতে নিষেধ করেছি, ঢাকা দিলে শাকের এই সবুজ আভাটা থাকবে না। খুব সুন্দর মতো সব কিছু রেডি করে দিল। আমি ভর্তাটা পিষে নিচ্ছি। এটা হলো মটর শাকের বাটা। সোমা বলছে, মা আমাদের ঘরে চিংড়ি শুটকি আছে একেবারে ফ্রেশ, কয়টা চিংড়ি শুটকি ভেজে নেই। ভাতের সাথে একটা একটা করে শুটকি মুখে দিয়ে খেতে খুব ভালো লাগবে। ওদিন কচি মটর শাকগুলো দেখে উনি সেদিনে বলেছিলেন মটর শাকের বাটা করতে। তখন সোমা বলছে, মা তাহলে রান্না করার প্রয়োজন নাই, এগুলি রেখে দেন, আমাদের বাসায় গিয়ে বাটা করবেন। তো আমিও ওর কাছে পাঠিয়ে দিলাম। এটা হলো সর্ষে পাতা মাখা, কি সবুজ রংটা দারুণ লাগছে। এই হলো মটর শাকের বাটা, চিংড়ি শুটকি ভাজা, টমেটো মাখা, রুই মাছের পাতুরি, শিম ভাজা, ইলিশ মাছের ঝাল টমেটো দিয়ে। সব রেডি হয়ে গেল। এখন আমাদের জন্য খাবার বেড়ে নিচ্ছে সোমা।
না খাইলে খাইলে না।
দে।
আটটা দিতেন
আটানো লাগবে না, গরম হইলে সাইছে হয়েছে।
বাবা। এই মসুরির ডেল আছে,
চার পাঁচ ছয়, বাবা।
ইসাহুরি মাঝখানে মাঝখানে ইসাহুরি দুগে দুগে লই। ও বাবু তুই দিদি খান মা হলো ইসাহুরি।
আচ্ছা লোন।
বছর পরে এবার আন্দার অন্যজনে খাবো না খাই।
সব লোভনীয় আইটেম, কোনটা রেখে কোনটা দিয়ে খাই। প্রথমে মটর শাকের বাটা দিয়ে খাচ্ছি, খুবই চমৎকার হয়েছে। ওকে বলেছি ভাত কম করে দে, তরকারি খাবো বেশি করে। তবে সকাল থেকে কিছুই খাইনি, এখন ক্ষুধা লেগেছে প্রচুর, খেতেও দারুণ লাগছে। সর্ষে পাতাটাও সেরকমই চমৎকার হয়েছে। তিন রকমের ভর্তা, শিম ভাজা, দুই রকমের মাছ, সব মিলিয়ে সাত পদ। আরও আছে মসুরের ডাল। তা আমি বলছি ডাল খাবো না।
মা এই শাক এটার বক্তার লগে ইসাহুরি দি খাই শাক দেখে।
হুম, আচ্ছা খামো খামো।
বাবা তোর ভাত লাগবো নি? বা।
খাওয়া দাওয়া শেষে ছাদে চলে আসলাম হলুদের গুঁড়া আর শুটকিগুলো নিতে। আমার নাতনিও আসছে আমার সাথে। আমি দুপুরের দিকে একবার এসে দেখে গিয়েছিলাম, ভাবছিলাম ছায়া পড়ে গেছে, আসলে কিন্তু ছায়া পড়ে নাই।
আর এই এই।
হলুদের গুঁড়াগুলো খুব সুন্দর মতো শুকিয়ে গরম হয়ে গেছে। তো এগুলো বাসায় নিয়ে ঘন্টাখানেক এভাবে খোলা রাখবো, এরপরে হলুদের কৌটাতে ঢুকিয়ে রাখবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।